আরজি করের ঘটনার প্রতিবাদ, অভিযুক্তদের শাস্তি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে আন্দোলনে নেমেছে বিজেপি। বুধবার বড়জোড়া বিডিও অফিসের সামনে নির্দিষ্ট দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে ধর্ণা কর্মসূচিতে যোগ দেন ওই দলের নেতাকর্মীরা।
দফা এক, দাবি এক, দাবি এক, দফা এক। মুখ্যমন্ত্রী দূর হটো, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
বিজেপি নেতৃত্বের দাবি, আরজি করের ঘটনায় অভিযুক্তদের আড়াল করে রাখার পাশাপাশি সমস্ত তথ্য লোপাট করা হয়েছে। এই মুহূর্তে দফা এক ও দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরজি করের ঘটনায় যুক্তদের বিচার ও অভিযুক্তদের শাস্তির দাবিতে তারা দলীয়ভাবে লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলে বিজেপি নেতৃত্বের তরফে জানানো হয়েছে।
আজ আমাদের ধর্ণা অবস্থান কর্মসূচি আরজি করের যে জুনিয়র ডাক্তার ধর্ষণ করে খুন করা হলো, তার এখনও দোষীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না, দোষীদেরকে আড়াল করে রাখা হয়েছে, তথ্য লোপাট করা হয়েছে। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের লজ্জা মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমস্ত দোষীদেরকে আড়াল করে রাখা হয়েছে। আমাদের দাবি একটাই, এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। সেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আজকে অবস্থান বিক্ষোভ। বিগত দিনেও আমাদের কর্মসূচি চলছে, আগামী দিনেও আমাদের কর্মসূচি চলবে। ভারতীয় জনতা পার্টি এই আরজিকর ঘটনার শেষ বিচার না দেখা পর্যন্ত ভারতীয় জনতা পার্টি থামবে না। এই আন্দোলন আমাদের চলছে, আমাদের আন্দোলন চলবে। আগামী দিনে আমাদের আরও বৃহত্তর আন্দোলন নিয়ে আমাদের কর্মসূচি হবে। আজকে তাই বড়জোড়া ব্লক অফিসের সামনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বড়জোড়া বিডিও অফিসে ধর্ণা অবস্থান চলছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.